ওই দেখো, আপনারারে একটু ভিডিও করিয়া দেখাইরাম। ইটা লোহা নায়, আপনারা কইতা পারইন লোহার ঘষায় উঠি গেছে, লোহার ঘষা নায়। ওই দেখউক্কা, এভাবে সারাও, সারা রাস্তা, ইটা অইলো মৌলভীবাজার সেন্ট্রাল রোড। ওই দেখউক্কা অবস্থা।
না মাঠে রোলার না কিছু, মেইন ইয়ে উঠি গেছে, মেইন ইয়ে উঠিয়া ও যেটা কার্পেটিং করছিল, কার্পেটিং যেটা তারা পুরান করিয়া যেটা দিছে, এটা উঠিয়া ও রাস্তার মেইন রাস্তার ইয়ে আপনার দেখা যায়। এটাও দেখউক্কা একবারে সরজমিনে দেখউক্কা আপনারা, এটা একবারেও দেখউক্কা সম্পূর্ণ ইয়ে দেখা যায়, এটা বিঘাতর কাম হইছে। এটা আপনারা বিল আটকাউক্কা, বিল আটকাইয়া এটা ইয়ে করউক্কা, তদারকি করউক্কা। তো যে কাজটা হইছে একবারে নিম্নমানের কাজ, এটা মানে ভাষায় কওয়া বড় মুশকিল। কার্পেটিং অটোমেটিক উঠি যার, উঠিয়া উঠিয়া মেইন রাস্তাটা দেখা যায়। যেটা তারা বিরান করিয়া যেটা ইয়ে করছে, এটা অটোমেটিক উঠি যার। ও দেখউক্কা, আমার এক বন্ধু, আমার বাল্য বন্ধু রিপনের দোকানের সামনে আমি আছি, একবারে মেইন রাস্তার ইয়ে দেখা যায়, সাদা উঠি গেছে। কর্তৃপক্ষকে আমি ইয়ে করমু যে এটা তদারকি করিয়া যে কন্ট্রাক্টরে করছইন, যে কন্ট্রাক্টরের বিলটা আপনারা দেউক্কা, আপনারা এটা ইন্সপেকশন আউক্কা, ইন্সপেকশন আইয়া দেখউক্কা। অটোমেটিক সেন্ট্রাল রোডের রাস্তা এইভাবে হইছে, ডাইনে বামর রাস্তা, ডাইনে এবং বামে যেটা তারা ইয়ে করছে, তার ইয়েটা যেটা মেইন রাস্তা যেটা, এটাও দেখউক্কা দেখা যায়। আমি আঙ্গুল দিয়া দেখালাম। আমি অতীতে অন্তিম দিয়া কাম করা লাগতো, ঘুষ যদি দেয় না, তে এই দুই নম্বরে কাম, এটা তো সম্পূর্ণ দুই নম্বরে কাম করা হইছে। এটা কিভাবে কাম করলো আর এটা কিভাবে কমপ্লিট করিয়া আর রোলার মারিয়া গেল কি, এটা কেউ দেখলো না, বুঝলো না। এটা তদারকি করউক্কা, তদারকি করিয়া আপনারা এটা কন্ট্রাক্টর সাহেবর বিল দেউক্কা।
কামগুলা একবারে হালকাভাবে কাম হইছে, কিন্তু সাথে সাথে এগুলা উঠে যায়, হালকা গালা মারা হইছে।
ওগুলা আমার।